প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি iDesk News টোয়েন্টি ফোরে। এই মুহূর্তে হাতে পাওয়া ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক সংবাদ নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। ভিডিও শুরুতেই থাকছে আজকের গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ শিরোনাম।
বেন গুরিয়ন সহ ইসরায়েলের তিন লক্ষ্যবস্তুতে হামলা চালাল ইয়েমেন। ইসরায়েলকে শাস্তি না দিলে ইরানের পদক্ষেপ নেওয়ার হুমকি। সিরিয়ার প্রেসিডেন্ট আল শারাকে হত্যার আহ্বান ইসরায়েলি মন্ত্রীর। যুদ্ধে ইরানের বিরুদ্ধে কালো জাদু প্রয়োগ করেছিল ইসরায়েল। নেতানিয়াহু ও গ্যালান্টের বিরুদ্ধে মামলা বহাল। ইরানি ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের হাইফা রিফাইনারিতে দুশো মিলিয়ন ডলারের ক্ষতি হয়েছে। আমেরিকাকে মারাত্মক আঘাত করা হয়েছে, বলছেন খামেনি। পশ্চিমা দেশগুলোতে হামলার জন্য রাশিয়াকে প্রস্তুত থাকতে হবে বলেছেন মেদভেদেভ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার মূল্যবান মতামত। এছাড়া আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। বেন গুরিয়ন সহ ইসরায়েলের তিন লক্ষ্যবস্তুতে হামলা চালাল ইয়েমেন। ইসরায়েলের তিনটি সংবেদনশীল লক্ষ্যবস্তুতে একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং চারটি ড্রোন নিক্ষেপ করেছে হুতি নিয়ন্ত্রিত ইয়েমেনের সশস্ত্র বাহিনী, খবর মেহের নিউজের। লক্ষ্যবস্তুগুলো হল ইসরায়েলের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিমানবন্দর বেন গুরিয়ন, নেগেভ মরুভূমিতে একটি ইসরায়েলি সামরিক স্থাপনা এবং অধিকৃত ইলাতে ইসরায়েলি সরকারের একমাত্র লোহিত সাগর বন্দর। হুতির মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি বলেন, প্রথম অভিযানে বিমানবন্দরে জুলফিকার ধরনের একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়। তিনি বলেন, এই হামলার ফলে সুনির্দিষ্টভাবে আঘাত হানা হয়, যার ফলে ইসরায়েল সরকারের লাখ লাখ অবৈধ বসতি স্থাপনকারী আশ্রয় নিতে বাধ্য হয়। পরবর্তী অভিযানে বিমানবন্দর, সামরিক স্থাপনা এবং সমুদ্র বন্দরে চারটি সশস্ত্র ড্রোন ব্যবহার করে হামলা চালানো হয়। তিনি আরও বলেন, গাজায় আমাদের ভাইদের বিরুদ্ধে সংঘটিত গণহত্যার প্রতিবাদে ইয়েমেন তার সামরিক অভিযান সম্প্রসারণ করতে দ্বিধা করবে না। ইয়েমেনি সশস্ত্র বাহিনীর সংহতি অভিযানের অংশ হিসেবে যোদ্ধাদের আরোপিত নৌ অবরোধ করে ক্রমবর্ধমান ঋণ সংকটের কারণে গতকাল ইলাত বন্দরটি বন্ধ করে দেওয়ার ঘোষণা দেওয়ার পর এই হামলার খবর এলো। কর্মকর্তারা স্বীকার করেছেন, দীর্ঘস্থায়ী অবরোধ বন্দরের কার্যকলাপকে কার্যকরভাবে বিকল করে দিয়েছে, যা একসময় শাসনের সামুদ্রিক বাণিজ্যের জন্য গুরুত্বপূর্ণ ছিল। ইসরায়েলকে শাস্তি না দিলে ইরানের পদক্ষেপ নেওয়ার হুমকি। একজন জ্যেষ্ঠ ইরানি নিরাপত্তা কর্মকর্তা জানিয়েছেন, যদি ইসরায়েলকে শাস্তি না দেওয়া হয় এবং যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর ওপর হামলার জন্য ক্ষতিপূরণ না দেয়, তাহলে ইরান পদক্ষেপ নিতে প্রস্তুত রয়েছে। তেহরানে অবস্থানরত ওই জ্যেষ্ঠ নিরাপত্তা কর্মকর্তা রাশিয়ার সংবাদ মাধ্যম আরটিকে দেওয়া এক এক্সক্লুসিভ সাক্ষাৎকারে বলেন, ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর ওপর হামলার ক্ষতিপূরণ দেওয়া না হলে এবং জায়নিস্ট শাসক গোষ্ঠীকে শাস্তি না দেওয়া হলে ইরান তার ঐতিহাসিক প্রতিরোধ সক্ষমতা পুনঃপ্রতিষ্ঠার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিতে প্রস্তুত। যুক্তরাষ্ট্রের পরমাণু আলোচনা পুনরায় শুরু করার আহ্বানের বিষয়ে ওই কর্মকর্তা বলেন, তেহরান কোনো স্থায়ী যুদ্ধবিরতি চুক্তিতে সম্মত হয়নি এবং বর্তমানে আলোচনার সময় হয়নি বলে মনে করছে। তিনি আরও জানান, আমেরিকানরা আলোচনা শুরু করার চেষ্টা করছে, তবে ইরান এখন একটি অস্থায়ী সংঘর্ষ বিরতির অবস্থায় রয়েছে। তিনি সতর্ক করে বলেন, ইরানি বাহিনী যে কোনো আগ্রাসনের জন্য পুরোপুরি প্রস্তুত রয়েছে।
আমাদের আঙুল ট্রিগারে রয়েছে, কিন্তু শিশু হত্যাকারী শাসক গোষ্ঠীর কোনো ভুল পদক্ষেপের ক্ষেত্রে এবার আমরা শত্রুর প্রথম গুলির জন্য অপেক্ষা করব না। তিনি যুক্তরাষ্ট্রকে সতর্ক করে বলেন, যুক্তরাষ্ট্রের উচিত তাদের আঞ্চলিক প্রক্সি ফোর্স নিয়ন্ত্রণে রাখা। সিরিয়ার প্রেসিডেন্ট আল শারাকে হত্যার আহ্বান ইসরায়েলি মন্ত্রীর। ইসরায়েলের কট্টর ডানপন্থী জাতীয় নিরাপত্তা বিষয়ক মন্ত্রী ইতামার বেন গাভির সিরিয়ার অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট আহমাদ আল শারাকে হত্যা করার আহ্বান জানিয়েছেন। চব্বিশ ঘন্টার ব্যবধানে এ নিয়ে দ্বিতীয়বারের মতো কোনো ইসরায়েলি মন্ত্রী এমন আহ্বান জানালেন। খবর মিডল ইস্ট মনিটরের। এক ভিডিও বার্তায় বেন গাভির বলেন, সিরিয়ার ভয়াবহ দৃশ্যগুলো প্রমাণ করে একবার জিহাদি মানেই চিরকাল জিহাদি। তিনি দাবি করেন, যে হত্যা করে, গোঁফ কামিয়ে দেয়, অপমান করে ও ধর্ষণ করে, তার সঙ্গে কোনো আলোচনার সুযোগ নেই। একমাত্র সমাধান হল আল জুলানিকে নির্মূল করা। বেন গাভির তার ভিডিও বার্তায় সিরিয়ার প্রেসিডেন্ট শারাকে তার আগের নামে উল্লেখ করেন। বেন গাভির আরও বলেন, আমি ইসরায়েলের দ্রুজ জনগণকে ভালোবাসি এবং আন্তরিকভাবে তাদেরকে আলিঙ্গন করি। আমি তাদের বলছি, আমাদের সাপের মাথায় আঘাত করতে হবে। এর আগে সোমবার ইসরায়েলের প্রবাসী ইহুদিদের বিষয়ক মন্ত্রী আমিচাই চিকলিও প্রেসিডেন্ট শারাকে হত্যার আহ্বান জানিয়েছিলেন। তিনি শারাকে একজন সন্ত্রাসী ও নৃশংস খুনি হিসেবে আখ্যা দেন। বুধবার ইসরায়েলি সেনাবাহিনী সিরিয়ার দক্ষিণাঞ্চলীয় প্রদেশ সুইদা ও দারার পাশাপাশি রাজধানী দামেস্কে প্রায় একশো ষাটটি লক্ষ্যবস্তুতে বিমান হামলা চালায়। এতে রাজধানী দামেস্কে একজন নিহত এবং আঠারো জন আহত হন।
যুদ্ধে ইরানের বিরুদ্ধে কালো জাদু প্রয়োগ করেছিল ইসরায়েল। যুদ্ধে শত্রুর বিরুদ্ধে আগ্নেয়াস্ত্র, মিসাইল, রকেট সহ নানা ধরনের সমরাস্ত্র ব্যবহার করা হয়। কিন্তু অস্ত্র হিসেবে কালো জাদুর ব্যবহারের কথা কি কেউ শুনেছে? সম্প্রতি ইসরায়েলের বিরুদ্ধে জাদুবিদ্যা প্রয়োগের এমন অভিযোগ তোলে ইরান। ইসরায়েলি গণমাধ্যম জেরুজালেম পোস্টের এক প্রতিবেদনে তুলে ধরা হয় এই তথ্য। প্রতিবেদনে বলা হয়, বারো দিনের যুদ্ধে ইরানের বিরুদ্ধে অস্ত্র হিসেবে কালো জাদুর ব্যবহার করেছে ইসরায়েল। ইরানের বিপ্লবী গার্ড বাহিনী সমর্থিত গণমাধ্যম জাভানের সাবেক সম্পাদক আবদুল্লাহ গাঞ্জি এই দাবি করেন। সামাজিক মাধ্যম এক্স এ করা এক পোস্টে আবদুল্লাহ বলেন, তেহরানের রাস্তায় হিব্রু ভাষায় লেখা কিছু কাগজ পাওয়া গিয়েছে। ইহুদি সম্প্রদায় ব্যবহৃত প্রতীক সহ বিভিন্ন তাবিজ পাওয়া গেছে, যেগুলো জাদুটোনার উদ্দেশ্যে ব্যবহার করা হয়েছে বলে দাবি তার। তান্ত্রিকদের সাথে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু নিয়মিত গোপন বৈঠক করেন বলেও অভিযোগ তোলেন জাভানের এই সাবেক সম্পাদক। এদিকে আবদুল্লাহ গাঞ্জির এমন দাবি রীতিমতো উপহাস করেছে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ। নেশা করে ওই সাংবাদিক এমন পোস্ট করেছেন বলেও মন্তব্য করেছে মোসাদ। ভূতের ইমোজি দিয়ে ব্যঙ্গাত্মক অর্থে মোসাদের পোস্টটি শেয়ার করে ইসরায়েলের রাজনীতিবিদ ওয়ালিদ গাদবান। এর আগে গাজায় আগ্রাসন চালানোর শুরুতে ইসরায়েলের বিরুদ্ধে জাদুবিদ্যা এবং অশরীরী বিদ্যার চর্চার অভিযোগ তুলেছিল ইরান।
নেতানিয়াহু ও গ্যালান্টের বিরুদ্ধে মামলা বহাল। আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োয়াভ গ্যালান্টের বিরুদ্ধে জারিকৃত গ্রেফতারি পরোয়ানা বাতিলের আবেদন খারিজ করে দিয়েছে। খবর শফাক নিউজের।
আইসিসির এক বিবৃতিতে জানানো হয়, ইসরায়েলে দুটি পরোয়ানা বাতিলের পাশাপাশি ফিলিস্তিনি ভূখণ্ডে সংগঠিত কথিত যুদ্ধাপরাধ সংক্রান্ত পুরো তদন্ত প্রক্রিয়া স্থগিতের আবেদন করেছিল, তবে আদালত সেই আবেদনও গ্রহণ করেনি। বিবৃতিতে আরও জানানো হয়, গাজা যুদ্ধ সংক্রান্ত ইসরায়েলের আপত্তি ও আন্তর্জাতিক আদালতের এখতিয়ার নিয়ে যে আইনি চ্যালেঞ্জ করা হয়েছে তা এখনও পর্যালোচনার পর্যায়ে রয়েছে এবং সেই প্রক্রিয়া অব্যাহত থাকবে। এর আগে আইসিসি গাজায় সংঘটিত কথিত যুদ্ধাপরাধের অভিযোগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইউয়াভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে। বর্তমানে গাজা উপত্যকায় ইসরায়েলের সামরিক অভিযান নিয়ে বিশ্বব্যাপী উদ্বেগ ক্রমেই তীব্রতর হচ্ছে। এই সিদ্ধান্তে মধ্যপ্রাচ্য জুড়ে চাপ আরও বৃদ্ধি পাবে বলে ধারণা করা হচ্ছে।
ইরানি ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের হাইফা রিফাইনারিতে দুশো মিলিয়ন ডলারের ক্ষতি হয়েছে। ইরানি ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের হাইফা উপসাগরের প্রধান তেল পরিশোধনাগার ও এর সহযোগী প্রতিষ্ঠানে আনুমানিক একশো পঞ্চাশ থেকে দুশো মিলিয়ন ডলারের ক্ষতি হয়েছে। ইসরায়েলের বাজান গ্রুপ বুধবার জানায়, তাদের হাইফা বে রিফাইনারি এবং এর সহযোগী স্থাপনাগুলোতে ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ব্যাপক ক্ষতি হয়েছে। ইসরায়েলি বিভিন্ন সূত্র এই তথ্য নিশ্চিত করেছে। বাজান গ্রুপ তেলআবিব স্টক এক্সচেঞ্জকে জানিয়েছে, তারা ইতিমধ্যে আংশিক ক্ষয়ক্ষতির জন্য একশো ষাট মিলিয়ন শেকেল, প্রায় আটচল্লিশ মিলিয়ন মার্কিন ডলার অগ্রিম পেয়েছে, যা দিয়ে মেরামতের কাজ শুরু করা হয়েছে। প্রতিষ্ঠানটি জানায়, এই অগ্রিম অর্থ সরাসরি ক্ষয়ক্ষতির অংশ হিসেবেই ধরা হয়েছে এবং তারা একটি ক্ষতিপূরণ তহবিলের সঙ্গে কাজ করছে, যাতে আরও অর্থ পাওয়া যায় এবং উদ্ধার কাজ চালিয়ে যাওয়া সম্ভব হয়। হামলায় রিফাইনারি পাওয়ার জেনারেশন ইউনিট সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়, যা স্টিম ও বিদ্যুৎ উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বাজান জানায়, ক্ষতির যে পরিমাণ বলা হচ্ছে তা বর্তমান তথ্য ও কাজের পরিকল্পনার উপর ভিত্তি করে একটি প্রাথমিক অনুমান মাত্র। প্রতিষ্ঠানটি আরও বলে, বাইরের কারণে হঠাৎ অপারেশন বন্ধ হয়ে গেলে পুনরায় তা চালু করা অত্যন্ত জটিল বিষয়। ফলে চূড়ান্ত খরচ ও ক্ষতিপূরণের সঠিক পরিমাণ এখনও নির্ধারিত হয়নি। আমেরিকাকে মারাত্মক আঘাত করা হয়েছে, বলছেন খামেনি। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ সাইয়্যদ আলী খামেনি বুধবার ষোলো জুলাই সকালে দেশটির বিচার বিভাগের প্রধান ও শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন। সেখানে তিনি বলেছেন, সাম্প্রতিক যুদ্ধে ইরানি জাতির ভূমিকা ছিল এক গৌরবোজ্জ্বল অধ্যায়। এই লড়াই ছিল সাহস, দৃঢ় সংকল্প ও আত্মবিশ্বাসের প্রতীক। তিনি বলেন, এটা থেকে প্রমাণিত হয় ইরানি জাতি যুক্তরাষ্ট্র ও তাদের শিকলে বাঁধা কুকুর ইসরায়েলের মতো শক্তির মুখোমুখিও হতে প্রস্তুত থাকে। এই মানসিকতা অত্যন্ত মূল্যবান। সাম্প্রতিক যুদ্ধে ইরানি জাতির মহান ভূমিকার প্রশংসা করার পাশাপাশি খামেনি আগ্রাসীদের হিসাব নিকাশ ও পরিকল্পনার ব্যর্থতার উপর আলোকপাত করেছেন। নানা ধরনের মতবিরোধ থাকা সত্ত্বেও দেশ রক্ষায় ইরানি জাতির ঐক্যের কথা উল্লেখ করে তিনি বলেন, এই ঐক্য ধরে রাখা সবার দায়িত্ব। খামেনি বলেছেন, আমরা কখনো কোনো লড়াইয়ের দুর্বল অবস্থানে থাকি না। কূটনৈতিক হোক বা সামরিক, প্রতিটি ময়দানে আমরা আল্লাহর ইচ্ছায় ভালোভাবে প্রবেশ করি। আমাদের হাতে যেমন যুক্তি আছে, তেমনি শক্তিশালী সামরিক সক্ষমতাও রয়েছে। তিনি স্পষ্ট করে বলেন, আমরা ইসরায়েলকে ক্যান্সার এবং ইসরায়েলের পৃষ্ঠপোষকতা করার কারণে আমেরিকাকে অপরাধী হিসেবে মনে করি। কিন্তু এরপরেও আমরা যুদ্ধকে স্বাগত জানাইনি। কিন্তু যখন শত্রু হামলা চালিয়েছে, আমরা শক্ত জবাব দিয়েছি। গতকাল খামেনি আরও বলেছেন, আমেরিকার যে ঘাঁটিতে আমরা পাল্টা হামলা চালিয়েছি তা এই অঞ্চলের অন্যতম গুরুত্বপূর্ণ ও স্পর্শকাতর কেন্দ্র।
একসময় সংবাদ মাধ্যমের ওপর থেকে সেন্সরশিপ উঠে গেলে সবাই বুঝতে আমাদের আঘাত কতটা ভয়াবহ ছিল। প্রয়োজনে এর চেয়েও বড় আঘাত আমরা হানতে পারি। শত্রুর আসল রূপ, তাদের ষড়যন্ত্র ও গোপন উদ্দেশ্য জনগণের সামনে স্পষ্ট হয়ে গেছে। আল্লাহ তাদের চক্রান্ত ব্যর্থ করে দিয়েছেন এবং জনগণকে সরকার ও ইসলামী ব্যবস্থার পাশে দাঁড় করিয়েছেন। শত্রুর ধারণার বিপরীতে জনগণ জানমাল দিয়ে এই ব্যবস্থাকে সমর্থন ও রক্ষা করেছে, বলেন খামেনি।
পশ্চিমা দেশগুলোতে হামলার জন্য রাশিয়াকে প্রস্তুত থাকতে হবে বলেছেন মেদভেদেভ। পশ্চিমা দেশ হামলার জন্য রাশিয়াকে প্রস্তুত থাকতে হবে বলেছেন মেদভেদেভ। রাশিয়া ন্যাটো বা ইউরোপে আক্রমণ করার কোনো পরিকল্পনা নেই, তবে যদি পশ্চিমারা ইউক্রেন যুদ্ধ আরও তীব্র করে তোলে তাহলে মস্কোর উচিত প্রতিক্রিয়া জানানো এবং প্রয়োজনে আগাম হামলা চালানো। বৃহস্পতিবার সতেরো জুলাই রাশিয়ার প্রাক্তন প্রেসিডেন্ট ও নিরাপত্তা পরিষদের ডেপুটি চেয়ারম্যান দিমিত্রি মেদভেদেভ এমনটাই বলেছেন। রুশ বার্তা সংস্থা তাসের প্রতিবেদন অনুসারে মেদভেদেভের মন্তব্য ইঙ্গিত দেয় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পঞ্চাশ দিনের মধ্যে শান্তি চুক্তির দাবি করার পর ইউক্রেন নিয়ে পশ্চিমাদের সঙ্গে সংঘাত আরও তীব্র হতে দেখছে মস্কো। রয়টার্সের প্রতিবেদন বলছে, মেদভেদেভ নাটো এবং পশ্চিমা ইউরোপীয়দের করা দাবি বারবার প্রত্যাখ্যান করেছেন যে রাশিয়া একদিন নাটো জোটের কোনো সদস্যকে আক্রমণ করবে। তবে তিনি বলেন, পশ্চিমারা যদি আরও চাপ দেয় তবে রাশিয়াকে পূর্ণ প্রতিক্রিয়া জানাতে প্রস্তুত থাকতে হবে। মেদভেদেভ বলেন, পশ্চিমা কর্মকর্তারা ইচ্ছাকৃতভাবে উত্তেজনা বাড়ানোর চেষ্টা করছেন। এই বিষয়ে পশ্চিমা রাজনীতিবিদদের বক্তব্য সম্পূর্ণ অর্থহীন, তবে আমাদের সেই অনুযায়ী পদক্ষেপ নিতে হবে, পূর্ণ প্রতিক্রিয়া জানাতে হবে এবং প্রয়োজনে আগাম হামলা চালাতে হবে। তিনি বলেন, পশ্চিমাদের অনেকের রক্তে বিশ্বাসঘাতকতা এবং তাদের নিজস্ব শ্রেষ্ঠত্বের একটি পুরনো দৃষ্টিভঙ্গি রয়েছে। মেদভেদেভের মন্তব্য সম্পর্কে জানতে চাইলে ক্রেমলিন বলেছে, তিনি তার মতামত প্রকাশ করেছেন। ইউরোপের সংঘাতমূলক পরিবেশ সম্পর্কে তার উদ্বেগ ন্যায্য। ক্রেমলিনের মুখপাত্র ডিমিত্রি পেসকভ বলেন, পুতিন পঞ্চাশ দিনের মধ্যে শান্তি চুক্তিতে সম্মত না হলে রাশিয়ান রপ্তানি ক্রেতাদের উপর একশো শতাংশ নিষেধাজ্ঞা আরোপে ট্রাম্পের হুমকি বিশ্লেষণ করছে রাশিয়া।